যে ভাঙড়ে আইএসএফ দলটা, এই আইএসএফ দলটা কিন্তু আমার সংগঠনের দ্বারা এখানে জিতেছিল।
হাতে গড়া সংগঠন থাকতো তাহলে নুকিয়ে নুকিয়ে বেড়াতে হতো কেন? বাড়ি কোথায় আর তিনি আছেন কোথায় আর তিনি কটা বিয়ে করে আছেন বা কোন জায়গায় আছেন, কোন সংগঠনের সঙ্গে উনি যুক্ত, আপনি গেলেই বুঝতে পারবেন। বা আপনারা আপনাদের মাধ্যমে ভাঙড়ের মানুষকেও একবার জিজ্ঞাসা করার জন্য, খোঁজ খবর নেওয়ার জন্য অনুরোধ। এই যে বাপি ভাইয়ের নাম করছেন, রফিকুল ওরফে বাপি, ইনি যে কংগ্রেসের নেতা, ভাঙড়ের মানুষ সবাই হেনাকে চিনতেন না। একদিন অধীর রঞ্জন চৌধুরী ভাঙড়ে কোনো একটা প্রোগ্রাম করতে এসেছিল, সেইখান থেকে এই বাপিকে আমরা দেখেছিলাম, ঠিক আছে। বাপি যে কথাটা বলছেন যে ওনার সংগঠন ভাঙড়ে তানার হাতে গড়া সংগঠন, তাহলে তানার কাছে আমি প্রশ্ন করতে চাই, তানার যদি হাতে গড়া সংগঠন থাকতো তাহলে নুকিয়ে নুকিয়ে বেড়াতে হতো কেন? তানার হাতে গড়া সংগঠনের মধ্য দিয়ে লড়াই সংগ্রাম করতে পারেনি কেন? এই দু উনিশশো বাহাত্তর সালের পর থেকে জাতীয় কংগ্রেস ভাঙড়ে কোনো অস্তিত্ব আছে? আমরা জানি না। আমরা সবটাই জানি। এই সমস্ত নেতারা ফুটেজ খাওয়া রাজনীতি করার জন্য সর্ব নেতাদের কোলে উঠে যায়। কখনো অধীর চৌধুরীর কোলে উঠতে দেখেছি, কখনো নওশাদ সিদ্দিকীর কাছে দেখতে কাছে যেতে দেখেছি, এখন আবার শওকত বাবুদের কোলে উঠতে চাইছে। এরা কেবলমাত্র নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য, নিজেদের ফুটেজ খাওয়া রাজনীতিকে বাঁচিয়ে রাখার জন্য এ ধরনের মন্তব্য করছেন। আমি বলি, আপনারা তো সাংবাদিক বা ভাঙড়ের মানুষ, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষ তার বাড়িতে গিয়ে বা তার গ্রামে গিয়ে পরিচয় নিলে বুঝতে পারবে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে তিনি কোন সংগঠনে তানার মজবুত, তিনি সত্যি মানুষের সংগঠনে মজবুত কি অন্য সংগঠনের সঙ্গে যুক্ত, আর তানার বাড়ি কোথায় আর তিনি আছেন কোথায় আর তিনি কটা বিয়ে করে আছেন বা কোন জায়গায় আছেন, কোন সংগঠনের সঙ্গে উনি যুক্ত, আপনি গেলেই বুঝতে পারবেন। বা আপনারা আপনাদের মাধ্যমে ভাঙড়ের মানুষকেও একবার জিজ্ঞাসা করার জন্য, খোঁজ খবর নেওয়ার জন্য অনুরোধ করব।